তো এখন বাংলা সিরিয়াল খুবই জনপ্রিয়। তো বাংলা সিরিয়াল আমরা প্রত্যেকেই সময় মতো আমরা টিভিতে দেখি। তো আমরা টিভিতে সিরিয়ালটা শুরু হওয়ার আগে তো আমরা কীভাবে নিজের স্মার্টফোন থেকে তো ওই সিরিয়ালটা আমরা দেখব, তো আজকে তোমাদেরকে এই কাজে শেখাবো। তখন এমন কোনো বাড়ি নাই যে যেন বাড়িতে এমনি টিভিতে সিরিয়াল চলে না, তখন প্রত্যেকেই সিরিয়াল দেখে। তো বয়স্ক দাদু দিদা তারা আরও প্রত্যেকে সিরিয়াল দেখে। তো এই সিরিয়ালগুলো আমরা কীভাবে স্মার্টফোন থেকে তো টিভিতে শুরু হওয়ার আগে যেন সিরিয়ালটা কালকে হবে, তো এই সিরিয়ালটা আমরা আজকে কীভাবে নিজের স্মার্টফোন থেকে দেখব, তো এইটা আমরা অনেকেই জানি না। তো এই কাজটা তোমাদের কাছে আমি করে শেখাবো। তো কাজটা কীভাবে করছি তো তোমরা দেখে বুঝতে পারবে। তো তোমরা সিরিয়ালগুলো ফেসবুকের সাহায্যে তোমরা দেখতে পাবে। তো ফেসবুকে তোমরা কীভাবে দেখবে, তো প্রত্যেকটা কাজ তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো বেশি দেরি করবো তো কাজটা আমি খুব ভালোভাবে শিখিয়ে দেবো। তো তোমরা স্ক্রিনের থেকে খুব ভালোভাবে লক্ষ্য করো, কারণ কিছুই করতে পারবে না, টিউটা একদম পার করিয়ে দেখবে না। তো তোমরা ভিডিওটা ভালোভাবে দেখো, আমি কি রেকর্ডিং করে দেখিয়ে দিচ্ছি, তো তোমরা স্ক্রিনের দিকে প্রত্যেকেই লক্ষ্য। তো এটার জন্য ফেসবুকটা ওপেন করবো। তো ফেসবুক থেকে আমরা আসল সিরিয়ালটা দেখব। ফেসবুকে ফেসবুক আমরা প্রত্যেকদিন ব্যবহার করি, যদি কেউ না ব্যবহার করে তাহলে ফেসবুক পেজ খুলে নেবে। ফেসবুক ছাড়া এটা দেখা সিরিয়ালটা দেখা যাবে। ফেসবুকে ভিডিও অপশান ক্লিক করলাম, তো রোশনাই, তো এই সিরিয়ালটা তো আজকে এগারো তারিখ, তো এই আজকে আমি যেন সিরিয়াল দেখছি, তো এটা বারো তারিখে, তো একদিন আগে সিরিয়াল। তো এইটাকে আমি ফেসবুকে আজকে আমি দেখে নিচ্ছি। তো কালকে মানে কি কোন মানে পর্বটা হবে, তো এই সিরিয়ালটা আমি আজকে এই পেজ থেকে দেখে নিচ্ছি। সিরিয়ালটা আমি চালু করছি। তো এখানে সিরিয়ালটা খুব সুন্দরভাবে চলছে। তো এটা বারো তারিখের সিরিয়াল, তো আজকে কিন্তু এগারো তারিখ, এগারো তারিখ আজকে সকাল, তো এটা কালকে মানে হবে। তো আমি স্যাটারডে আমি তোমাদেরকে ডেটটা দেখিয়ে দিচ্ছি, তো তোমাদের প্রত্যেকেই বিশ্বাস হবে না। তো তো আজকে এগারো তারিখ দশটা পঁয়ত্রিশ বাজছে, তো আজকে এগারো তারিখ। তো আমি যেন সিরিয়ালটা দেখছি, তো এটা বারো তারিখ, তো এই এখানে লেখা আছে বারো তারিখ। তো এই সিরিয়ালটা আমি তো একদিন আগের পর্বটা তো আমি এখন আমি দেখে নিচ্ছি সিরিয়ালটা। তো এইভাবে তোমরা প্রত্যেক সিরিয়াল তো এই পেজ থেকে দেখতে পাবে একদিন আগে। তো টিভিতে এই সিরিয়ালটা এখনও মানে কালকে সিরিয়ালটা হবে, এই সিরিয়ালটা এটা আজকে আমি এখন দেখছি, এটা কালকে হবে। এই সিরিয়ালটা আমি একদিন আগে দেখে নিচ্ছি। তো তোমরা এই পেজটা প্রত্যেকেই ফলো করে দিও, প্রত্যেকটা সিরিয়াল তো তোমরা দেখতে পাবো এখানে। তো প্রত্যেকটা সিরিয়াল এখানে আছে, তো প্রত্যেকটা সিরিয়াল একদিন আগে আপলোড করেছে। তো শুভ বিবাহ এই সিরিয়ালটা আছে, তো এই সিরিয়ালটা আছে অনুরাগের ছোঁয়া, তো এটা খুবই জনপ্রিয় সিরিয়াল বাংলার। তো এই সিরিয়ালটা তোমরা দেখতে পাবে। তো আমি একবার চালাচ্ছি, তো এই সিরিয়ালটাও সুন্দর চলছে। তো এটাও বারো তারিখের সিরিয়াল, তো এটা আজকে এগারো তারিখ, তো এটা একদিন আগে মানে এখন এই সিরিয়ালটা হয়নি, তো এই সিরিয়ালটা একদিন পর টিভিতে আপলোড করা হবে। তো এই পেজটা তোমরা প্রত্যেকেই ফলো করে নেবে। তো এখানে ফলো, তো এই তো লাইক, তো এইটা এইভাবে তোমরা ফলো করে নেবে, মেসেজও করতে পারো। তো প্রত্যেকটা সিরিয়াল তোমরা দেখতে পাবে এই পেজটা থেকে। তো আমি রোশনাইটা দেখছি, তো রোশনাই সিরিয়ালটা খুবই ভালো সিরিয়াল। তো এটা আমি প্রায় সময় পেলে তো এই সিরিয়ালটা দেখা হয়।
তো সিরিয়ালটা এখানে আমি চালু করেছি। তো এইভাবে তোমরা প্রত্যেকটা সিরিয়াল এই পেজটা থেকে দেখতে পাবে। তো পেজটা তোমরা প্রত্যেকেই ফলো করে নিও। তো তোমাদেরকে খুব সহজভাবে কাজটা আমি শিখিয়ে দিলাম। তো এইভাবে তোমরা প্রত্যেকটা সিরিয়াল একদিন আগে তোমরা দেখতে পাবে। তো যারা রেগুলার খুবই সিরিয়াল দেখে তো তাদেরকে এই ভিডিওটা শেয়ার করবে, তো তারা খুবই খুশি হবে। তো তোমরা একদিন আগে কীভাবে তোমরা সিরিয়ালটা দেখবে, তোমাদের আমি খুব ভালোভাবে কাজটা শিখিয়ে দিলাম। তো এখানে কমপ্লিট হতে তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, Saheb Keora Official। তো আবার নতুন ভিডিও দেখা হবে।